নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার ফিরে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা মাছের রেসিপি আর সিম্পল রেসিপি। চলুন, তার জন্য নিয়ে নিয়েছি এখানে পমফ্রেট মাছ। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, আর মাছটা যে খুব বড় সাইজের তার নয়, একটু ছোটোর দিকেই মাছটা। এবার আমি নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাছটা একটু মাখিয়ে নেব। আর এখানে লেবুর রসটা দিচ্ছি, অনেক সময় এই মাছের গন্ধটা সবাই সহ্য করতে পারে না, আর লেবুর রস দিলে কিন্তু টেস্টটা একটু ভালো হয় আর এই গন্ধটা অনেকটা চলে যায়। তো এটা আমি মাছটা এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা মশলা নিয়েছি দেখুন, পোস্ত, নুন, চিনি, ধনেপাতা, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, আর এই যে একটু দই নিয়েছি এক চামচ মতো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এটার মধ্যে আপনারা চাইলে রসুন দিতে পারেন। তো এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন, খুব কম মশলায় এই রেসিপিটা হবে আর খুবই টেস্টি হবে। তো এদিকে গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভালো করেই গরম করতে হবে, নাহলে এই পমফ্রেট মাছগুলো ভাজার সময় লেগে যাবে আর মাছগুলো ছেড়ে যাবে। তো মাছটা তেলে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু গরম মানে ফুল আঁচে দিয়ে কিছুক্ষণ রাখার পর একটু উল্টে নিচ্ছি, নাহলে এই মাছ খুব বেশিরভাগ সময় ভেঙে যায়, আবার তলাটা লেগে যায়। তো যাই হোক, মাছটা আমি আস্তে আস্তে এই তিনখানা মাছ আমি ভেজে নেব। আর মাছটা ভাজার পর যে তেলটা থাকছে সেই তেলেতেই এই রান্নাটা আমি করে নেব। তো দেখুন এইরকম ভাজছি, খুব যে লাল লাল করেছি তা নয়, তো একটু আমি ভেজে নিলাম। আর এই মাছগুলো একটু লাল লাল করে ভাজলে কিন্তু ভালো লাগে না। তো যে তেলটা বেঁচেছে সেই তেলেতে আমি কালো জিরে ফোড়ন আর দু থেকে তিনটে রসুনের কোয়া দিয়ে নিয়েছি। তো রসুনের কোয়াটা যেমনি, রসুনটা যেমনি একটু ভাজা হবে তেমনি বাটা মশলাটা দিয়ে দিলাম, যেটা আদা, পোস্ত, দই, যেটা এই মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি একটু তেলে ভেজে নেব। যেহেতু আদা বাটা আছে আর এটা একটু কষিয়ে নিলে কিন্তু এর গন্ধটা খুব ভালো হয়ে যাবে। আর যদি কাঁচা অবস্থায় থাকে তাহলে আবার কিন্তু ভালো লাগবে না। তাই একটু কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধুয়ে আর একটু জল দিলাম। তো এটা ফুটে গেলে আমি আর একটু জল অ্যাড করব। তো তার আগে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়েও একটুখানি মশলাটার সঙ্গে আবার একটু কষিয়ে নেব। এবার যখন দেখবো একটু ফুটে গেছে, তো এবার আর একটু পরিমাণ জল দিয়ে দেবো। তো এখানে খুব বেশি জল লাগবে না, যেহেতু আমার খুবই অল্প মাছ আছে, তিনটে মাছ আছে, তো এই মাছের জন্য খুব বেশি গ্রেভি আমি রাখবো না, একেবারে গায়ে লাগা মতো করব। তাই আমি জলের পরিমাণটা একেবারে কম দিয়েছি। আপনারা চাইলে যদি একটু ঝোল করতে চান তাহলে একটু ঝোল রেখে দিতে পারেন, অসুবিধা কিছু হবে না। তো বন্ধুরা দেখুন, মাছগুলো দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দেড় থেকে দু মিনিট মতো আমি এখানে ফুটিয়ে নেব। তো এর মধ্যেই হয়ে যাবে এই মাছের রেসিপিটি। তো দেখুন একেবারে গ্রেভিটা শুকিয়ে গেছে, আমি এরকম মশলাটা রেখে দিয়েছি। তো কেমন লাগলো পমফ্রেট মাছের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকবেন। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন আজকের মতো এখানেই থাক।